তো আমি কাজে আছি, এই যে এখন কাজে আসছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে নয়টা সাঁইত্রিশ। তো এদিকে দেখতে পাচ্ছেন আজকে মেঘলা আবহাওয়া, সকাল থেকেই একদম মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে এরকম একটা পরিস্থিতি। তো এই যে আমাদের বাগানটা, তো বাগানটা নোংরা হয়েছিল, অর্থাৎ ঘাস জমেছিল। তো আজকে এই যে ওনাকে ডেকেছি ঘাসটা পরিষ্কার করার জন্য। তো উনি সকাল থেকে ঘাসটা পরিষ্কার করছেন। তো এবার বৃষ্টির জন্য কতটা কী করতে পারবেন জানি না, যদি বৃষ্টি নামে তাহলে তো আর পরিষ্কার করাই হবে না। তো এই একটা পরিস্থিতি। আর এই যে মিনি টগর গাছ, তো এই গাছগুলো আমি সমান করে কেটে দিয়েছিলাম কাঁচি দিয়ে। তো এই গাছগুলো দেখছি যে এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তো সমান করে কেটে দেওয়ার সময় চলে আসছে। আর এইখানে রঙ্গন ফুলের গাছ, তো এই গাছগুলো আমি সমান করে কেটে দিয়েছিলাম, তো এগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে। এই যে এই জায়গাটায় অনেকটাই বড় হয়ে গেছে, তো এই গাছগুলো সমান করে কেটে দেওয়ার সময় চলে আসছে। তো আসলে ঘাস থাকলে আপনারা জানেন যে কিছুদিন পর পর সেগুলো পরিষ্কার করতে হয়, নাহলে অনেকটাই বেড়ে যায়। আর বিশেষ করে যখন ঝড় বৃষ্টি হয় তখন বৃষ্টির জল যখন পড়ে তখন আসলে ঘাস দ্রুত গতিতে বেড়ে যায়। তো যার কারণে কিছুদিন পর পর সেগুলো পরিষ্কার করতে হয়। অন্ততপক্ষে এক মাস দেড় মাসের মধ্যে অবশ্যই সেগুলো পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু একদম জঙ্গল হয়ে যায়। তো এদিকে মিমোসোনা অলরেডি স্কুলে চলে গেছে, আপনারা জানেন মিমোসোনার কিন্তু আটটা থেকে স্কুল। আর এই যে মমিতা, তো মমিতা মিমোসোনাকে স্কুলে দিয়ে আসছে। তো মমিতা একবার হাই বলে দাও। তো মমিতা আপনারা জানেন যে ও কিন্তু এখন আর ব্লগ করে না, ও মিমোসোনাকে সামাল দিতে দিতে কিন্তু আর সেই এনার্জি পায় না, যার কারণে ব্লগটা আমি এখন করছি, কন্টিনিউ করছি। তো যাই হোক, আশা করছি আমি কন্টিনিউ করব পরবর্তীতেও, কারণ মমিতা কিন্তু এখন আর সেই এনার্জিটা পাচ্ছে না, কারণ হচ্ছে মিমোসোনার পেছনে প্রতিদিন তাকে দৌড়ঝাঁপ ইত্যাদি এগুলো লেগেই থাকে। তো এদিকে আমার আজকে কাজ আছে, তো আমি ভাবছি যে এই বৃষ্টি যদি হয় তাহলে কিভাবে কাজে যাব সেটা একটা চিন্তার বিষয়। তো দেখা যাক কী হয়, তো পরে আবার আপনাদের সাথে কথা হবে। তো আমার স্নান দান শেষ, এবার আমি এখন পুজো দিচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন এখানে আমি পুজো দিই প্রতিদিন, তো এখানটাই পুজো দিচ্ছি। এখন বাজে দশটা তিপ্পান্ন। তো আমি এবার রেডি, তো আমি এবার বেরোবো। তো একজন আসবে বাইকে করে, আমার বাইকটা নেবো না, কারণ হচ্ছে আমার বাইকে কোনো কাগজপত্র নেই, যার কারণে আমি নেব না। তো যাই হোক, একজন আসবে, তো তার বাইকে করে বেরোবো, তো তার জন্য অপেক্ষা করছি। আর আমি দেখতে পাচ্ছেন সামান্য পান খেয়েছি, তো আমার পান খাওয়া একটু অভ্যাস, সামান্য খাই, বেশি খাই না, সামান্য মাঝে মধ্যে খাই। তো কাজে যখন যাবো সেখানে হয়তো তেমন কথা হবে না, কারণ হচ্ছে কাজে গেলে তো আর কথা বলা যায় না। তো তারপরেও আমি চেষ্টা করবো, যদি পারি তো বলবো, নাহলে আর একেবারে আপনাদের সাথে বাড়িতে এসেই কথা হবে। আর এদিকে মৌমিতা বসে আছে, তো মমিতা মিমোসোনাকে স্কুল থেকে নিয়ে আসবে, মিমোসোনার যখন স্কুল ছুটি হয় তখন। তো মমিতার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ওই যে বাড়িতে যে লোকটা কাজ করছে তো তার জন্য খাবার নিয়ে আসতে হবে। তো যেহেতু আমি আজকে বাজারে যেতে পারিনি, তো সেই কাজটা মমিতাকেই করতে হবে। মমিতা বলো কিছু।
কি করবো, দোকানে তো যাই প্রতিদিন, স্কুল থেকে আনার সময় যাবো, আগে আগে যেতে হবে আজকে, স্কুল থেকে বেরোনোর সময় আনা যাবে না।
তো মমিতাকে আজকে আগে আগে যেতে হবে, কারণ হচ্ছে মমিতা যখন স্কুলে যায় তখন আগে ওই খাবারটা নিয়ে আসতে হবে, নাহলে মিমোসোনাকে আগে ওই নিয়ে ওইভাবে করে দোকানে গেলে মিমোসোনা কিন্তু বিরক্ত করে। তো যার কারণে সেই খাবারটা মমিতাকে আগেই নিতে হবে। তো আমি কাজে আছি, এই যে এখন কাজে আসছি, রানাঘাটে আছি। তো এখন বাজে দুটো সতেরো। তো দাঁড়িয়ে আছি এখন একটা জায়গায়। তো এখানে সামনে একটা দোকান, তো সেখান থেকে কিছু খাবো, পরোটা, পেঁয়াজ, আর এখানে আলুর দম। কেউ জানে না, সব পাবলিকের ডিমান্ডের উপর।
তা ঠিক, এটা যারা বোঝে তারাই তো বড় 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 নেতা হইতে পারে, বড় বড় ইয়া বিজনেসম্যান হইতে পারে।
এখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টা। আরে চা খাচ্ছি।
এদিকে নেই বাড়িতে মিটিং করো নাকি?
এখন বাজে নয়টা পাঁচ। আমি বেশ কিছুক্ষণ আগে ঘরে চলে আসছি। তো এবার আবার বাজারে যাচ্ছি, কারণ হচ্ছে ওই যে মার পায়ের যে ড্রেসিংটা সেটা করতে হবে। তো সেটা আসলে আমার দ্বারা হচ্ছে না, আমি করছি যদিও, কিন্তু সবসময় যে একদম হ্যাঁ হয় আর কি এরকম হয় না। তো যার কারণে মাঝের মধ্যে ওইখানে নিয়ে যেতে হয়। তো যাই হোক, এখন আমি যাচ্ছি বাজারে, অর্থাৎ ফার্মেসিতে মাকে নিয়ে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন মিমোসোনা বসে আছে। মিমো, সবাইকে হাই করে দাও। তো মিমোসোনাকে নিশ্চয়ই আপনারা সকাল থেকে দেখেননি, কারণ হচ্ছে মিমোসোনার ভিডিও আমি শ্যুট করতে পারিনি, যেহেতু আমি কাজে চলে গেছি। আর এদিকে মিমোসোনার মা, তো মিমোসোনার মা এখন কি করছে?
রিলস ছাড়ছি, রিলস।
তো মিমোসোনার মা এখন ফেসবুকে রিলস ছাড়ছে। তো এই হলো পরিস্থিতি। তো এখন আমি ফার্মেসিতে যাচ্ছি মাকে নিয়ে, তো পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে। তো বাজার থেকে চলে আসলাম। তো মাকে ড্রেসিং করানো হয়েছে, তবে আগামীকাল আবার যেতে হবে, কারণ মাঝখানে কয়েকটা দিন বাদ যাওয়াতে তো সেই জায়গাটা দেখলাম যে একদম অনেকটাই আগের থেকে খারাপ অবস্থা। খারাপ বলতে ওই যে ইনফেকশন হলে যেরকম হয় আর কি, পেকে যায়, তো সেরকম অবস্থা আর কি। তো যাই হোক, এখন আগামীকাল আবার যেতে হবে। তো আবার গিয়ে তারপর এখন অবশ্য ড্রেসিং করে দিয়েছে ভালো করে, ওষুধও লাগিয়ে দিয়েছে। তো আগামীকাল আবার যেতে হবে। তো এখন বাজে এগারোটা চল্লিশ, আর এখানে দেখতে পাচ্ছেন মিমো সোনা। তো মিমো সোনা এভাবে শুয়ে আছে প্রায় ঘন্টাখানেক ধরে, কিন্তু সে কিন্তু ঘুমাচ্ছে না। মিমো, এই তুমি ঘুমাবে না? হ্যাঁ, তো মিমো সোনা দেখতে পাচ্ছেন বেশ চনমনে এখনও, তার ঘুম আসেনি এখনও, সেটা বোঝাই যাচ্ছে তাকে দেখে। আর এইখানে মিমো সোনার মা, তো মিমো সোনাকে ঘুম পাড়াচ্ছিল অনেকক্ষণ ধরে এখানে বসে বসে।
সোনা ঘুমাচ্ছে না, অনেকক্ষণ হয়ে গেছে। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, আজকে ঘুমাচ্ছেই না। এবার বকা দিতে হবে, না ঘুমাবে না,
তো এখন বাজে রাত বারোটা সাতাশ। এখানে দেখতে পাচ্ছেন মমিতা চা বানাচ্ছে। তো এতক্ষণ ধরে মিমো সোনাকে ঘুম পাড়ানো হয়েছে। তো এরপরে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো মিমো সোনাকে না ঘুম পাড়ালে তো সে আবার সকালবেলা উঠতে পারবে না, যেহেতু তার স্কুল আছে। তো যার কারণে এতক্ষণ ধরে মিমো সোনাকে ঘুম পাড়ানো হলো। তো এবার আমরা খাওয়া দাওয়া করব। তো এতক্ষণ ধরে আমি অবশ্য এডিট করছিলাম, তো এডিট করার পরে এখন মমিতা এতক্ষণ ধরে মিমো সোনাকে ঘুম পাড়ালো। তারপর এখন এসে সে এই যে চা, তো সে চা বানাচ্ছে। তো মমিতা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুম পাড়াচ্ছিল, অনেকক্ষণ লেগেছে না? তো অনেকক্ষণ লেগেছে মমিতার ঘুম পাড়াতে মিমো সোনাকে।
ঘুমায় না সহজে।
তো সহজে ঘুমায় না, সেটাই আর কি। তো যাই হোক, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকে তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।